بما تعملون. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله.
ধন্যবাদ। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি এলডিপির সংগ্রামী মহাসচিব সাবেক মন্ত্রী জনাব ডক্টর রেদওয়ান আহমেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। এলডিপি ঢাকা মহানগর উত্তরের বাড্ডা থানায় আয়োজিত আমাদের আজকের ইফতার অনুষ্ঠানে উপস্থিত আমার দলীয় নেতৃবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আমার ভাইয়েরা, আসসালামু আলাইকুম। উত্তরা থেকে এই পর্যন্ত আসতে আমার প্রায় আড়াই ঘন্টা সময় লেগেছে। হ্যাঁ, যথাসময়ে আসতে পারলে হয়তো সবার সামনে কিছু রাজনৈতিক, সামাজিক সকল বিষয় নিয়ে আলোচনা করতে পারতাম। তো সময় আসলে অত্যন্ত কম, ইফতারের জন্য সবাই প্রস্তুত। আজকের আমাদের এই দলীয় অনুষ্ঠানে আপনারা যারা বিভিন্ন গ্রাম থেকে, গ্রাম তো না, বিভিন্ন মহল্লা থেকে এসেছেন এই বাড্ডা থানার, আপনাদের সকলকে আমার দলের পক্ষ থেকে আমি স্বাগতম জানাই, অভিনন্দন জানাই এবং আপনাদের উপস্থিতির জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা এসেছেন আমাদের এই অনুষ্ঠানে পার্টিসিপেট করতে, আপনাদের সকলকেও আমরা স্বাগতম জানাই, ধন্যবাদ জানাই। দেশের একটি ক্লান্তিকাল অতিক্রম করছে। এই ক্লান্তিকালে আমাদের রাজনৈতিক দল, অন্তর্বর্তীকালীন সরকার যাতে তাদের সকল শক্তি দিয়ে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে অর্থনৈতিক, সামাজিক সব অবক্ষয়ের দিক থেকে এই দেশ ও জাতিকে রক্ষা করতে পারে, সেই জন্য আমার নেতা কর্নেল অলি আহমেদ বীর বিক্রম, আমি এবং আমার দলীয় নেতৃবৃন্দরা আমরা এই সরকারের প্রতি সর্বাত্মক সমর্থন দিয়ে গেছি। কিন্তু আমাদের সর্বাত্মক সমর্থন এবং বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থনের পরেও তারা এই গত সাত মাসে কোনো সাফল্য অর্জন করতে পারে নাই, ব্যর্থতার পরিচয় দিয়েছে। তো আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রত্যাশা করব যে আপনাদের সকল শক্তি দিয়ে আপনারা যদি চেষ্টা করেন তাহলে অবশ্যই আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি হয়েছে সেটাকে আপনারা সুন্দরভাবে মোকাবেলা করতে পারবেন। আমরা দেখেছি এই সরকারকে সহযোগিতার জন্য বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে প্রতিদিন তিরিশ হাজার সৈনিক কর্মকর্তা কর্মকর্তাদের জওয়ান সহ বাংলাদেশের সমস্ত জায়গাতে অফিসারদেরকে ম্যাজিস্ট্রিয়াল পাওয়ার দিয়ে নিয়োগ করা হয়েছে, কিন্তু তাদের মধ্যে সেই রকম কোনো তৎপরতা জনসম্মুখে পরিলক্ষিত হচ্ছে না। আজকে এই আমাদের পাঁচই আগস্টের সরকার পতনের পরে বাংলাদেশের বিভিন্ন থানা এবং বিভিন্ন পুলিশ বক্স থেকে যেই অস্ত্রশস্ত্র লুণ্ঠন হয়েছে, সেগুলোর সামান্য পরিমাণও এখন পর্যন্ত তারা উদ্ধার করছে বলে প্রমাণ দিতে পারে নাই। এই অস্ত্রগুলা যেই সমস্ত অঞ্চলগুলোতে যেই সমস্ত দুষ্কৃতিকারীদের হাতে আছে, এইগুলোর অপব্যবহারের মাধ্যমে আজকে সারা দেশে একটা সন্ত্রাসী কর্মকাণ্ড সৃষ্টি করার জন্য আমাদের শত্রুপক্ষ সদা প্রস্তুত থাকবে। সুতরাং এই বিষয়গুলো বিবেচনায় নিয়ে সরকারকে অবশ্যই এই অস্ত্রগুলো উদ্ধারের জন্য চেষ্টা করতে হবে। বিভিন্ন সময় সত্য কি মিথ্যা সেটুকু জানি না, বিভিন্ন সময় ফেসবুক এবং ইউটিউবে দেখা যায় যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের হল কক্ষ এবং এইগুলোতে বিভিন্ন রকমের অস্ত্রশস্ত্র মজুদ আছে। এগুলো যদি সত্যি হয়, এগুলোর বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য এই সরকারের আইন শৃঙ্খলা বাহিনীর কাছে এবং ল এনফোর্সিং এজেন্সির কাছে আমাদের অনুরোধ থাকবে। প্রিয় ভাইয়েরা আমার, ইসলাম ধর্মে আমাদের রোজা, নামাজ, হজ, যাকাত, কালেমা এগুলো হলো ফরজ। এই ফরজ আদায়ের পরে আমাদের সমাজে, আমাদের ইসলাম মুসলমান সম্প্রদায়ে এই রোজার পরে পরে সূর্যাস্তের সাথে সাথে ইফতার করা, এটা আমাদের রোজার একটা অংশ। তো আপনারা যারা আজকে এখানে আছেন, আমরা ইসলাম ধর্মের অনুসারী হিসাবে, মুসলমান হিসাবে আমাদের উপর অর্পিত যে ফরজ দায়িত্ব আছে সেইগুলো যাতে আমরা যথাযথভাবে পালন করি এবং সমাজে বিশেষ করে আজকে নারী সমাজ যেভাবে নিগৃহীত, বিশেষ করে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ নারীদেরকে নানাভাবে উস্কানি দিয়ে ধর্ষণ, নির্যাতন, তাদের চলাচলে বাধা বিঘ্ন সৃষ্টি করা, এই সমস্ত অপকর্মের সাথে যারা জড়িত, আমি আমার দলের নেতা কর্মীদেরকে এবং যারা এখানে উপস্থিত আছেন বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দরা, সবাইকে আমরা অনুরোধ করব, আজকে এক ধর্ষণের প্রতিবাদে সারা বাংলাদেশ যেভাবে উত্তাল এবং বিভিন্ন জায়গাতে আপনার অপকর্মের সাথে জড়িত যেই সমস্ত ব্যক্তিবর্গ মেয়েদের শ্লীলতাহানির জন্য তৎপর, এই সমস্ত জ্ঞানগুলাকে আমরা যাতে মোকাবেলা করতে পারি সেই জন্য আমাদের দলের পক্ষ থেকে সবাই সম্মিলিতভাবে যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন, এইটুকু আহ্বান আমার সকলের প্রতি থাকবে। তো আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাই না। আমাদের আজকে ইফতার বিতরণ হচ্ছে, আমার কথাবার্তা শেষ হওয়ার পরে আমি আশা করি এখানে অনেক আলেমরা আছেন, আমাদের ধর্মীয় বিধান মতে একটু দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে দোয়া করা, আমাদের পাপ মোচনের জন্য আমার আল্লাহ যাতে আমাদেরকে ক্ষমা করেন সেই জন্য নিশ্চয়ই আমাদের এই আলেম আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, লিবারেল ডেমোক্রেটিক পার্টি জিন্দাবাদ। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি আজকের সম্মানিত প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা ডক্টর রেদওয়ান আহমেদ সাহেবকে। এখন দোয়া অনুষ্ঠান পরিচালনা করবেন জনাব মুফতি মঞ্জুর আহমেদ নোমানী, পেশ ইমাম বিআইডি মসজিদ।
সম্মানিত অতিথিবৃন্দ, আমরা প্রত্যেকে দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত অতিথিবৃন্দ, আমরা প্রত্যেকে ইফতারের আগ মুহূর্তে দোয়া কবুল হয়, দোয়া কবুলের সময় আমরা প্রত্যেকে নীরব থেকে আল্লাহর দিকে মুতাওয়াজ্জহ হয়ে যাই। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام. أسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم ارزقنا شهادة في سبيلك واجعل موتنا في بلد نبيك. رب العالمين الله সারাদিন রোজা রেখে রব্বুল আলামিন আল্লাহ ইফতারকে সামনে রেখে তোমাকে ভয় করে খাবার সামনে আসার পরেও আমরা না খেয়ে আল্লাহ তোমার অনুমতির অপেক্ষায় আছি।
রব্বুল আলামিন আল্লাহ, একমাত্র তোমার জন্য আমরা রোজা রেখেছি। রব্বুল আলামিন আল্লাহ, এই রোজার উসিলা করে আল্লাহ আমাদের তামাম জিন্দেগীর গুনাহগুলো তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ, আমরা গুনাহগারেরা আল্লাহ ইফতারের সময় তোমার রাসূল বলেছেন দোয়া কবুল হয়। আল্লাহ আমরা সেই মুখ ভরা আশা নিয়ে আল্লাহ তোমার শাহী দরবার আমরা উত্তোলন করেছি। মেহেরবানি করে আল্লাহ আজকের আজকের এই অনুষ্ঠানকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আল্লাহ, এলডিপির আজকের যে অনুষ্ঠান ইফতার মাহফিলকে তুমি আল্লাহ কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আল্লাহর সবটুকুন তুমি আল্লাহ যারা শহীদ হয়েছেন দেশের জন্য, আল্লাহ যারা জীবন দিয়েছেন, আল্লাহ প্রত্যেকের কবরের মধ্যে তুমি সবটুকুন পৌঁছায় দাও। রব্বুল আলামিন আল্লাহ, এলডিপির যত কার্যক্রম আছে সব আল্লাহ সুন্দরভাবে সঠিকভাবে যেন পরিচালনা করতে পারে সেই তৌফিক দিয়ে দাও। আল্লাহ সভাপতি মহোদয় এবং মহাসচিব মহোদয় আল্লাহ প্রত্যেকে তুমি সুস্থতার সাথে নেক হায়াত নসিব ফরমাও। রব্বুল আলামিন আল্লাহ, আমরা যারা ইফতারে শামিল হয়েছি, শরীক হয়েছি, আল্লাহ আমাদের প্রত্যেককে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আল্লাহ, যারা অসুস্থ আছেন আল্লাহ সুস্থতার সাথে নেক হায়াত নসিব ফরমাও। রব্বুল আলামিন আল্লাহ, আমাদের দেশের মধ্যে তোমার খাস রহমত নাজিল ফরমাও। আল্লাহ সকল প্রকার বিপদ আপদ, সকল প্রকার অশ্লীলতা থেকে আমাদের হেফাজত ফরমাও। আল্লাহ আমাদের দেশের মধ্যে আল্লাহ আইন শৃঙ্খলা পরিস্থিতি সব সঠিকভাবে সমাধান করে দাও। রব্বুল আলামিন আল্লাহ, আমরা যেন তোমার ভয়ে কার উপর যেন আল্লাহ জুলুম না করি, আমাদেরকে সেই সঠিক বুঝ দিয়ে দাও। আল্লাহ জালিমদের জুলুম থেকে আমাদের হেফাজত ফরমাও। আল্লাহ মাজলুমদের তুমি সাহায্য ফরমাও। রব্বুল আলামিন আল্লাহ, জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন আল্লাহ, যাদের মাধ্যমে আমরা কথা বলার সুযোগ পেয়েছি, রব্বুল আলামিন আল্লাহ তাদের প্রত্যেকের কবরকে তুমি জান্নাতের বাগিচা বানায় দাও। রব্বুল আলামিন আল্লাহ, আত্মীয় স্বজন যারা আল্লাহ যারা আছেন প্রত্যেকে ধৈর্য ধারণ করার তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন আল্লাহ, জুলাই আগস্টে যারা আহত হয়েছেন এখন অনেকে বিছানায় পূর্ণ, রব্বুল আলামিন আল্লাহ তোমার বান্দাদেরকে তুমি তোমার দারুশ শিফা থেকে শিফা নসিব ফরমাও। রব্বুল আলামিন আল্লাহ, আমাদের প্রত্যেকে তুমি দ্বীনের জন্য ইসলামের জন্য কবুল করে নাও। রব্বুল আলামিন আল্লাহ, আমাদের দোয়াকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আমাদের আত্মীয় স্বজন আব্বা আম্মা যাদের কবরবাসী হয়ে গেছেন কবরগুলোকে তুমি জান্নাতের বাগিচা বানায় দাও। আল্লাহ বিশেষভাবে আজকের অনুষ্ঠান আল্লাহ এলডিপির অনুষ্ঠানকে তুমি আল্লাহ কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আল্লাহ, আমাদের যত চাওয়া আছে সব তুমি পাওয়া করে দাও। রব্বুল আলামিন আল্লাহ, ডান হাতে আমল নামা না আসা পর্যন্ত তুমি আমাদের মরণ দিও না। রব্বির হামহুমা كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. السلام عليكم ورحمة الله وبركاته.